হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সোমবার, তো আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে ডেলি ব্লগ নিয়ে। তো এখন কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, যেগুলো কাপড় আমি কেচেছিলাম তো শুকিয়ে গেছে, সেগুলো চেয়ারে রেখে দিই। তারপরে এখন গুছাই নিচ্ছি কাপড়গুলো। এখন কি করব, এত প্রচণ্ড গরম, মানে এখন এডিট করছি এখনও বিরক্ত লাগছে। যখন আমি কাপড় গুছাচ্ছিলাম তখনও বিরক্ত লাগছিলো, প্রচুর গরম। তো গরমের দিনে তো গরম হবেই, তো সেটা আর কি নিজের কাছে। তো রান্না তো করে নিয়েছি, আর কিছু ভেন্ডি ভাজা আছে, দেখি ভেন্ডিটা ভাজা করব। তারপরে হচ্ছে কি করা যাবে না করা যাবে সেটা পরে দেখা যাচ্ছে। তো এই যে ভেন্ডিটা ভাজা করে নিচ্ছি। তো আমি সোমবারে নিরামিষ খাই, মঙ্গলবারে মঙ্গলচণ্ডী করলে সোমবারে নিরামিষটাই আমি খাই বেশিরভাগে, বেশিরভাগে কি খাই নিরামিষই খাই। তো দেখো ফুচকাটা একটু ভেজে নিলাম পাঁপড় ভেবে। আর এখন আমি চলে যাচ্ছি বাজার, এখন বাজে পৌনে পাঁচটা। তো আমাকে বাজার করতে হবে, কি করব, তো আমাকে বাজার করতে হয়। তোমাদের দাদাভাই আমাকে কিচ্ছু বাজার করে আনে দেয় না, কি করব, কষ্ট আমার। তো একদমই ভুল, আমি হচ্ছে তোমাদের সঙ্গে একটু ইয়ার্কি করলাম। আমি যাচ্ছি বাজারে মাম্মামকে বাড়িতে রেখে, আর এটা আমি নিজের ইচ্ছায় যাচ্ছি। তোমাদের দাদাভাই বলেছিল আমাকে যে বাজারে কিন্তু যাবে না, আমি এসে করব। কিন্তু আমি ভাবি যে সারাদিন ঘাটাঘাটনি করে রোদের থেকে আসবে, আবার এসে বাজারে যাবে, তো থাক, আমি তো আমার তো সব কাজ হয়ে গেছে, বাড়িতে না বসে আমি টুক করে গিয়ে বাজারটা করে নিয়ে আসি। তো এই যে সবজি বাজার নিয়ে আসি করে, আর সরি ফল বাজার করে নিয়ে আসি, কেননা কালকে পূজা আছে তাই। আর তেল বারণ হয়ে গেছিলো, তেল আর তেল আর কিছু মশলা নিয়ে আসছিলাম, আর মামামের খাতা রুল কলম এগুলোই নিয়ে আসছিলাম। আর এদিকে দেখো আমাদের গুনগুন সোনা আসছে, তো আমার মেজো যা আসছে তিনটা পুচকিকে নিয়ে, তো আজকে হয়তো থাকবে থাকবে আর কি আজকে, তো আজকে থাকবে, খুব মজা হতে চলেছে। তো এই যে রান্না করছি এখন পনির, পনির আলু তরকারি করব নিরামিষ, আর ওদের জন্য পুচকিদের জন্যই করব, করব কি সবার জন্যই। তো দাদা এটা এনেছিল এই এই সেটা পনিরটা। তো তারপরে হচ্ছে রান্না করবো এখন, সরি দাদা না বাবা, কি গুলাই যাচ্ছে, গরমের মধ্যে অসহ্য লাগতেছে, কি বলছি কি না কিছু বোঝাই যাচ্ছে না। কিছুদিন আগে তো গরম ছিল না, এখন ইদানিং গরমটা শুরু হয়েছে, আর এখন তো গরম হতেই থাকবে, সেটা আর কোনো বড় কথা না। তো খুব পুচকিগুলো আছে, গল্প গল্প গুজব করতেছি। ওরা আসলে সবসময় মানে আমাদের ঘরে পুচকির সঙ্গে খেলা করে, আর সবসময় তো আমাদের মাম্মাম একাই থাকে, খেলারও লোক নাই, তো সবসময় তো মামাম একাই থাকে, তার জন্য খেলার সাথী পাইয়ে গেলে মেয়েটাও খুব আনন্দ হয়, আমিও খুব আনন্দ হয়। তো এই যে ফাইনালি আমার রান্না বাড়া কমপ্লিট, এখন সবাইকে খেতে দিয়ে দেবো। তো চলো সবাই খাওয়া দাওয়া করে আসছি।
Kita kita
বল আর একবার বল।
আল্লাহু আকবার।
আল্লাহ
আর জয় শ্রীরাম বলতে দেখি মানায় নাকি।
জয় শ্রীরাম।
তো খাওয়া দাওয়া তো সবার হয়ে গেল, ঘুমাবি কখন?
আমি ঘুমাবো সন্ধ্যাবেলা।
সন্ধ্যা, আবার ঘুরে সন্ধ্যা আসবে। এখন কটা বাজে? নটা বাজে।
এখন বাজে কয়টা জানো?
কয়টা বাজে?
একটা বাজে।
পড়াশোনা করে নাই মেয়েটা। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট। তো দিদি পান খাচ্ছিলো, তো পান দেখে আমারও পানটা খেতে ইচ্ছা করলো, তো আমি একটু পান খেয়েছি। তো দেখো জিভটা লাল হয়ে গেছে, আর হাতে আছে আইসক্রিম। আইসক্রিম ভাই নিয়ে আসছিলো, তাই আইসক্রিম খাবো। আর তো মানে আমার হাজব্যান্ড মানে আর কি আমাদের তোমাদের দাদা ভাই আর কি, যে একদম ফ্রি মাইন্ড থাকে বাচ্চাগুলোর সঙ্গে, তো লাঠি নিয়ে বসেছিল, দেখতেই পারছো।